গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। সকালবেলা মর্নিং ওয়াক করে চলে এসেছি। একটু গাছের ডালপালা কাটলাম, কি যে গাছের একটা ডাল কাটলাম, হাতটাতে খুব গন্ধ। এখন সাবান দিয়ে হাত, এমনি জল দিয়ে হাত ধুয়েছি, আর এই হাতে করে চা খাচ্ছি। চা খেয়ে ধুবো ধুবো ধুবো।
সাবান দিয়ে ধুতে হবে। হুম
আমি এখন এই হাতে করে চাটা খেয়ে নিই।
হুম
চা খেয়ে বেরিয়েছিলাম, আবার চা খাচ্ছি।
হুম
আর আর তো পুজো টুজো তো আছেই, সব কিছু আছে, কাজকর্ম আছে, যেটা আমার হয় আর প্রত্যেকদিন একই কাজ, নতুন কিছু নেই বন্ধুরা, নতুন কিছু নেই, সব একই জিনিস চলছে ঢিমে তালে, একে বলে ঢিমে তালে চলা।
হুম।
নতুন কিছু নেই, নতুন কিছু থাকলে নিশ্চয়ই মানে দেখাবো। তবে চাটা খাই, কাজকর্ম প্রচুর প্রচুর আছে। হ্যাঁ, সঙ্গে থাকুন। আমার একটু পায়ে লেগেছে, সেই জন্য খুব সমস্যা হচ্ছে। আসলে কি হয়েছে বলুন তো, গত সপ্তাহে রবিবার দিন ওই রাত্রিবেলা ঘুমের ঘরে উঠতে গেছি, চটির উপরে পা ঢুকে গেছে, যে আঙুলে লেগে গেছে, আঙুলটা কিন্তু বেশ ফুলে গেছে, মানে হাঁটতে খুব কষ্ট হচ্ছে। বড় ওষুধ খাচ্ছি, জানি না কি হয়েছে। আমার তো আবার প্রত্যেক বছর একবার করে ওসব হয়, আবার তার কাছে ওনার কাছে যেতে হয় আর কি, এই আর কি। ঠিক আছে, সকালবেলা কথা বল বেশি বলবো না, এটা খেয়ে নি, খেয়ে নিয়ে একটু ঠাকুরের কাজ আগে করার ইচ্ছা আছে, যেহেতু জামা কাপড় চেঞ্জ করা আছে, একটু ঠাকুরের কাজ করে তারপরে রান্না বান্নার দিকে যাবো। হুম, চাটা খেয়ে নিই, সঙ্গে থাকুন, অনেক কিছু দেখতে পাবেন। হুম।
আর ছিন্ন মস্তারি বাজার, অসংখ্য জবা, এখানে আবার এক জোড়া হয়েছে অসংখ্য জবা। টগর ফুলগুলো দেখুন, ছোট টগর, কত বড় বড় হয়েছে, কত টগর কত বড় বড় হয়েছে। এদিকে সাদা অপরাজিতাটা দেখুন কত বড় হয়েছে, ওইখানে একটা হয়েছে। ওই যে চালতা গাছে চালতা পড়ছে দেখুন, কত বড় হয়ে ফুটেছে দেখুন। এখানেও তাই, ওই যে লাল জবা, বাহ খুব বড় হয়েছে। ওই দূরে আর একটা লাল জবা, দেখুন হলুদ কালারের ফুলগুলো এদিকেও হয়েছে দেখুন।
শিব ঠাকুরের পুজো হয়ে গেছে। ওম নমঃ ভগবতে রুদ্রায়, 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 ওম নমঃ ভগবতে রুদ্রায়। এটা কি বানিয়েছো? ছাতুর শরবত?
ছাতুর শরবত, তার সাথে অনেক সবজি, সবজি বলছি ফল আছে, এই যে এই যে
ও হুম, আচ্ছা আচ্ছা, বিভিন্ন
ছাতু আছে, কলা আছে, চিনি আছে, দুধ আছে, তার খেজুর আছে, কাজু আছে, কিচমিচ আছে, মানে সমস্ত ফল দিয়ে করেছি।
হুম আচ্ছা, ছাতুর শরবত।
হুম, মিক্সিতে পেস্ট করে নিয়েছি।
আচ্ছা
সবাই পুজো করে করে এক কাপ করে খাওয়া হবে।
আচ্ছা। আজকে স্পেশাল মহাদেবের নিরামিষ থালি,
মানে ভাতে ভাত,
সব ভাতে ভাত।
হুম,
তো খেতে খেতে কথাই বলবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছেলে কথা বলবো না, ছেলেটাকে বসিয়ে দিচ্ছি।
হ্যাঁ,
হুম, ঠিক আছে। সব তো ভাতে ভাত হয়েছে।
হুম, ওইটা কি আলু ভাতে করছো?
হুম, আলুটা মাখবো দেখি।
আচ্ছা,
এতে ঘি দিয়ে দিয়েছি। হ্যাঁ, মুগ কলাই, দুধ, ঘি, লবণ সব ভাতে দিয়ে দিয়েছি, ভাত হয়ে গেছে।
ভাত হয়ে গেছে।
হুম,
আচ্ছা, এইটা আবার কি বসিয়েছ? এটা তো পোস্তু বাটি। পোস্তু বাটি হচ্ছে।
হ্যাঁ গো, ঘি দিয়ে কচু বাটি।
ও, ঘি দিয়ে পোস্তু বাটি।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, বেশ সুন্দর সেন্ট বেরোচ্ছে।
ওখানে তোমার কামরাঙার টক হচ্ছে,
আহা, কি সুন্দর সেন্ট বেরোচ্ছে গো পোস্তু বাটি, ঘি দিয়ে পোস্তু বাটি।
বুঝলে? হ্যাঁ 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 হ্যাঁ, আর কাঁচা লঙ্কা আছে।
বাহ, দারুণ দারুণ।
আর এই যে ঘি দিয়ে কিন্তু পোস্ত বাটি, আমার তো আজকে সব ঘি দিয়েই করি।
হুম, আচ্ছা, ঘি দিয়ে পোস্তু বাটি, কাঁচা লঙ্কা দিলে আর কিছু দিবে নাকি?
হুম, পোস্ত বাটি। হ্যাঁ হ্যাঁ, না একটা ঘি দিয়ে দিয়েছি, লবণটা দিয়েছি না মনে কথা, একটু লবণ দিয়েছি, ভুলে গেছি আমি।
লবণ।
হলুদও পড়বে না, তেলও পড়বে না।
আচ্ছা,
হুম, হুম
ঠিক আছে।
হুম হুম ঘি দিয়ে দিলাম পোস্ত বাটিতে।
আচ্ছা,
হুম, ঘি দিয়ে পোস্ত বাটি।
ঘি দিয়ে পোস্ত বাটি কমপ্লিট।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা,
ছেলেকে দিয়েছি।
সবই নিরামিষ, মহাদেবের নিরামিষ থালি।
আতপ চালের
ছেলে খেতে বসে গেছে, ও তো আর কথা বলবে না খেতে খেতে, যা বলা তুমি বলে দাও।
হ্যাঁ, আমি তো সব ভাতে ভাত করেছি, হ্যাঁ, সব সিদ্ধ করে দিয়েছি ভাতের সঙ্গে দিয়ে, আর আতপ চালের ভাত করেছি, তার সাথে মুগ কলাই, তার সাথে সবজি টবজি দিয়ে দিয়েছি, সব সিদ্ধ করেছি, তার সাথে দুধ আর ঘি লবণ দিয়ে দিয়েছি ভাতের সাথে যখন ভাতটা হয় সেটা দিয়ে ওই ভাতটা খাবে, খাচ্ছে আর কি ছেলে। ভাতটা ছেলে কথা বলবে না আজকে, যেহেতু সোমবার করে, এই সোমবারগুলো একটু অন্যরকম তো, শ্রাবণ মাসের সোমবারগুলো, এটা তৃতীয় সোমবার, বুঝতে পেরেছি? আর একটা সোমবার আছে। এই আর কি। আপনারা কেমন করে পুজো করেন? ছেলে তো পুজো করেছে, এই এইরকম করে আমরাও পুজো করি, মানে শ্রাবণ মাসটা আর কি। শ্রাবণ মাসের বারটা খুব কঠিন, অন্যরকম। বারো মাসের সোমবার পুজো হয় সেটা একটা আলাদা, কিন্তু এই শ্রাবণ মাসের সোমবারটা একটু আলাদা। হ্যাঁ, পুজো আলাদা, খাওয়া দাওয়া আলাদা, মানে সব কিছুই আলাদা। হ্যাঁ, আর কর্তা মাসের আলাদা হয়েছে, আর সব কিছু আলাদা রান্না বান্না করেছি। আর ছেলের আলাদা করেছি, ছেলে খাচ্ছে, আমি এগুলো কর্তা মাসের আলাদা দেবো, সব আলাদা আলাদা রান্না করেছি। এই আর কি। সঙ্গে থাকুন, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্টস করবেন, আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজকের মতন ভিডিওটা রাখছি। নমস্কার, ধন্যবাদ। জয় বাবা মহাদেব, জয় মহাদেব। হুম। আলাদা আলাদা।